ও বাসায় নতুন আইছে ভাই।
ওরে ধর খাম দিয়ে দে।
ওই ভাই, এই এদিকে আও।
হ্যাঁ ভাই, এদিকে আও তো।
আপনি আমাকে ডাকছেন আঙ্কেল?
ওই মিয়া, ওই আমি তোমার কি এর আঙ্কেল?
না না, আপনি যেভাবে আমাকে ডাকলেন মনে হচ্ছে আপনি আমার চাচার বয়সী।
ওই মিয়া ফাইজলামি করো।
Don't mind.
আচ্ছা সরো, ভাই ডাকছে।
এই মিয়া, তুমি তো বেশি কথা কইতেছ।
জি
তুমি কি এলাকার নতুন নাকি?
জি ভাই, একটু পিঁপড়া। জি নতুন।
তুমি আমারে চিনো?
জি না তো ভাইয়া, বলুন তো আপনি কে?
আমি এলাকার বড় ভাই, সবাই আমারে চিনে। আমার নাম বাচ্চু।
জি জি জি, এই 4x3।
কই উঠছ? ওই মিয়া হুন, কাবিলা হাবু শুভ পাশা অগর লাগে আমি এই যে বয়ে রইছি।
জি
অগরে পামু কোপায়া দুমু।
একটু ভাই, একটু। হ্যালো, কোন সোহাগ? এসআই সোহাগ গিয়া। আরে ভূত, এতদিন পরে বড় ভাইরে মনে হয়েছে না? বিয়ে করার পরে সব ভুলে যাস বেটা, না? তুই আমারও ভুলে গেছস বেটা। হ্যাঁ বেটা, কই আছস? ধানমন্ডি থানাত। আরে বেটা, আমিও তো ধানমন্ডি উঠছি। তাহলে আয়। আরে বেটা হনি আয়, কি বেটা ক্রস ফায়ার ক্রস ফায়ার পরে ক্রস ফায়ার করি, ক্রস ফায়ার বেটা আমার সামনে করবে বেটা। আয় বেটা আয়, ওহনি আয় বেটা, আমি খাড়াই আছি। হ্যাঁ হ্যাঁ, ওই 4x3-এর সামনে আয়। হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়। সরি ভাইয়া, কোথায় যেন ছিলাম আমরা?
ওই যে ইয়ে
ও আচ্ছা, কোপানোতে না? কাকে কাকে যেন কোপাবেন?
না কারো করে না, ওই যে আমগো এলাকার এক চাচা আছে আর কি, ওনার গরুর মাংসের দোকান আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
ওই জায়গায় কচি গরু পাওয়া যায় আর কি। তো কাবিলা ওগো যখন মাংস লাগে তখন ওই চাচার দোকান থেকে লয় আর কি।
জি। আচ্ছা, গরু মাংস তো আমারও খুব পছন্দ।
না, আপনি যখন লাগবে আপনি আমারে কোয়েন আর কি।
জি, আপনার নাম্বারটা দেন ভাই, আমার দরকার আছে, নাম্বারটা দেন। আমার যখন গরু মাংস দরকার হবে তখন আপনাকে ফোন দিলাম, আপনি বাসায় পাঠিয়ে দিলেন। আরে দেন না ভাই, বলেন নাম্বার।
0167 72,
72।
এরপরে তো মনে নাই ভাই।
আরে ভাই, নিজের নাম্বার ভুলে গেছেন, কি বলেন?
ভাই
মোবাইল আছে না? মোবাইল বের করেন, মোবাইল বের করে নাম্বার চেক করেন।
ভাই নতুন সিম নিছি, আর ওই যে ফোনে তো চার্জ নাই।
আচ্ছা, চার্জ নেই, কোনো অসুবিধা নেই, চলেন আপনি আমার সাথে আমাদের বাসায় চলেন, ঠিক আছে? না মোবাইল চার্জ দিলেন, নাম্বারটাও পেয়ে গেলাম, আর চা খাইলেন।
না ভাই আজকে যেমন আর।
আরে ভাই চলেন না, চলেন। আচ্ছা ভাই, চা কিন্তু আরেকদিন খামু, ঠিক আছে?